ড ইউনূস ভাষণ দিয়েছেন তার সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে। প্রত্যাশিতই ছিল এমন একটা ভাষণ, এবং সেই ভাষণটা নিশ্চয়ই আমরা অনেকে মনোযোগ দিয়ে শুনেছি, পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে এবং এটা নানামুখী বিশ্লেষণ হয়েছে বিভিন্ন টিভি চ্যানেলের টকশোগুলোতে। নিশ্চিতভাবে এটা নিয়ে কলাম বা এসব লেখা হবে। কেমন দিলেন সে ভাষণ, কেমন হলো, এর মধ্যে ঠিক গুরুত্বপূর্ণ কি ছিল, একটা ব্যাপার নিয়ে আমরা সবাই আলোচনা করেছি, সেটাই হবার কথা এবং সেটার দিকে আমাদের মনোযোগ অনেক বেশি ছিল। সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। নির্বাচনটা কবে হবে, কখন হবে, কিভাবে হবে, একই সাথে সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক কি হবে, আগে হবে না পরে হবে না একসাথে হবে, নানান কথাবার্তা সমাজে যেহেতু আছে, তাই সেদিকে আমাদের খুব মনোযোগ ছিল। আর আমার আরেকটা ব্যাপারে মনোযোগ বা দৃষ্টি আকৃষ্ট হয়েছে, আমি ভিডিওর শেষের দিকে সেটা বলবো। আমার কাছে এটাকেও খুব সিগনিফিক্যান্ট বিষয় বলে মনে হয়। অনেকের কাছে তুচ্ছ মনে হতে পারে, বাট আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হয়। তারও আগে কয়েকটা ব্যাপারে একটু কথা বলে নেওয়া দরকার। ভাষণটাকে ওভারঅল কেমন লাগলো? ফ্র্যাঙ্কলি স্পিকিং, এই ভাষণটাকে আমি তার আগের ভাষণগুলোর সাথে যদি তুলনা করি, সেই তুলনায় অনেক বেশি গতানুগতিক লেগেছে। পুরো ভাষণ মূলত ছিল সরকারের সাফল্য, সরকার কি কি করেছে সেগুলোর শোকেসিং। কেউ বলতে পারেন যে একজন প্রধান উপদেষ্টা তার সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে এমন ভাষণই তো দেবার কথা। কথাটা ভুলও না, কিন্তু পুরো ভাষণের পুরো শরীরের প্রায় পুরোটাই আসলে এটা আমার কাছে ভালো মনে হয়নি। ডক্টর ইউনূসের উচিত ছিল কিছু জায়গায় ভিন্নতা দেখানো। কিছু জায়গায় ভিন্নতা দেখানো কেমন হতে পারে বলছি, তার আগে বলি মন্ত্রণালয় ভিত্তিক ১০০ দিনে কি কি করেছেন তারা, সেটা তারা রীতিমতো সংবাদ সম্মেলন করে বা প্রেসকে সেটা স্টেটমেন্ট পাঠিয়ে সেটা করতে পারতেন। এটা আমি নীতিগতভাবে একমত। সরকার কি কাজ করছেন, কিভাবে করছেন, সেই ব্যাপারে জনগণের সাথে যোগাযোগটা খুব জরুরি, সেটা জনগণকে জানাতে হবে। আপনি ভালো কাজ করলে হবে না, সে ভালো কাজ জানাতে হবে। আমরা অনেকগুলো ভালো কাজের কথা জানতে পেরেছি ডক্টর ইউনূসের ভাষণ থেকে সত্যিকার অর্থে, এবং এই সরকারের সাথে কিভাবে তাদের অন্যান্য শক্তিগুলো তাদের সাথে কিভাবে ইন্টারাক্ট করছে। যেমন আমরা ক্লিয়ারলি এটা দেখলাম, যে জানলাম, এটা তো এই প্রথম জানলাম, Bangladesh এর ইতিহাসে এই প্রথমবারের মতো ইউরোপিয়ান ইউনিয়নের সবগুলো দেশের সদস্য ঢাকায় মিটিং করবেন। ইউরোপিয়ান ইউনিয়নের যে অ্যাম্বাসেডাররা, আমাদের দেশে ২০টা এম্বাসি নেই, আমি তার ভাষণ থেকে যেটা জানলাম, দিল্লিতে আছে, তারা সবাই ঢাকায় আসবেন আর ঢাকার ৭টা মিলে সবাই একসাথে মিটিং করবে। এটা একটা বিরাট অর্জন, এটা এই সরকারের প্রতি সমর্থনের ব্যাপার। নিশ্চিতভাবেই সরকার বিভিন্ন ক্ষেত্রে আরও নানা অর্জন করেছেন, সেগুলোর কথা বলছেন। কিন্তু যেটা হতে পারতো, যেটা আমার ভাল লাগতো, সেটা হচ্ছে সরকার যদি আমাকে তার স্পিচ লিখতে দিত, আমি একটা বড় অংশ জুড়ে রাখতাম। এই সোসাইটিতে এই সরকারের কাছে এক্সপেকটেশন ছিল, কিন্তু সেটা ফুলফিল করা যায়নি, সেগুলোর জন্য অ্যাপোলোজাইজ করা।
যেমন দ্রব্যমূল্যের কথা বলেছেন, যে এটা অস্বীকার করছেন, এটা হয়েছে, কিন্তু যখন আহতদের চিকিৎসার কথা আসলো, খুব চমৎকার হতে পারত, খুব চমৎকার হতে পারত তিনি যদি সেটার জন্য অ্যাপোলোজাইজ করতেন। সরকারের এই ক্ষেত্রে ব্যর্থতা খুব স্পষ্ট, যত গল্পই আমরা করি না কেন, হয়তো এগুলোর মধ্যে খানিকটা সত্যতাও আছে। আমরা দেখেছি ছাত্র সমন্বয়করা স্টেটাস দিয়েছেন আহতরা কিভাবে এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছেন এবং পলিটিসাইজ করার চেষ্টা করছেন, কিন্তু তার বাইরেও জেনুইনলি আহত মানুষজনের চিকিৎসাতে সমস্যা হয়েছিল, এটা নিয়ে অ্যাপোলোজাইজ করলে কোনো সমস্যা ছিল না, ভালো হতো। এবং আরও কিছু জায়গা তারা খুঁজে বের করে, এই যে আমি মূল্যস্ফীতির ক্ষেত্রে যখন স্বীকার করছেন, কিন্তু একই সাথে আমি তো বলেছি যে টিসিবি ট্রাক দ্বিগুণ তিনগুণ করে দেওয়া যেতে পারত, সেটার জন্য অ্যাপোলোজাইজ করা যেতে পারত। আপনারা যারা ঘন্টার পর ঘন্টা ট্রাকের পেছনে দাঁড়াচ্ছেন, অ্যাডিকুয়েট ছিল না বলে আমি দুঃখিত, আমরা এটা আরও বেশি ব্যবস্থা করছি। What ever তারা ডিসাইড করবেন, তারা ক্ষমতায় আছেন, তারা কিভাবে এগুলো বলবেন, কিন্তু এটা হলে একটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয়, তার গতানুগতিক হয়ে যেত না যে আমি সব এত কাজ করছি, সবই সাফল্য, সবই সাফল্য। ছাত্রদের আহত হওয়া নিয়ে আমার একটা জিনিস খুবই মন খারাপ করা লেগেছে। তাদের যে পুনর্বাসনের জন্য 100 কোটি টাকার অনুদান দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, এটা একটা $5 মিলিয়ন ওয়ার্ল্ড ব্যাংকের কাছে চাওয়া হয়েছে, মানে $5 মিলিয়ন আমাদের মতো সরকারের কাছে কোনো টাকা, মানে আমরা আহতদের চিকিৎসার জন্য এখন ওয়ার্ল্ড ব্যাংকের কাছে ঋণ চাইতে হচ্ছে। $5 মিলিয়ন মানে হচ্ছে এই মুহূর্তে 60, মোটা দাগে 60 কোটি টাকা। এটার জন্য আমাদের লোন লাগবে ওয়ার্ল্ড ব্যাংকের। এই যে প্রসেস হচ্ছে, সেই যে ডিলে হচ্ছে, আমার কাছে এই জিনিসগুলো ভাল লাগেনি, খুবই খারাপ লেগেছে। আবারও বলছি, এই আহতদের ব্যাপারে সরকারের নির্লিপ্ততা এবং পদক্ষেপ নেওয়ার ইনঅ্যাডিকুয়েসি, অপর্যাপ্ততা খুবই মর্মান্তিক এবং এটা একটা খুব বড় সমস্যা বলে আমি মনে করি। আর যেসব বিষয় নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে বলবো পরে, এইগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখতে চাই। রেটরিক আছে, পলিটিক্যাল রেটরিক, মানে বিচার নিয়ে কথা তুলেছেন, গুম খুন সব 15 বছরে, জুলাই অগস্টে শুধু না, সব কৃতকর্মের বিচার হবে, that's fine. এটা একটা বড় স্বীকৃতি যে জুলাই অগস্টে শুধু শেখ হাসিনা নোংরামি করেছেন, শেখ হাসিনা জুলাই অগস্টে সব ক্রাইম করেছেন, নো, 15 বছর ধরে করেছেন, সবগুলোর বিচার হবে। তবে যে বললাম এক ধরনের পলিটিক্যাল রেটরিক এবং পপুলিস্ট কথা, শেখ হাসিনাকে ফেরত চাইবেন ভারতের কাছ থেকে, মানে ডক্টর ইউনূস এর আগে যেটা বলেছেন সেটা যদি হয়ে থাকে, স্পষ্টভাবে তিনি বলেছেন শেখ হাসিনাকে কনভিকশনের আগে, মানে তার সাজা হওয়ার আগে চাওয়া হবে না, তার মানে এই ওয়ারেন্টের পর্যায়ে চাওয়া হবে না। তা যদি হয়ে থাকে এই সরকারের সময়ে সম্ভবত শেখ হাসিনাকে চাওয়ার কোনো স্কোপও হবে না। সুতরাং এই সরকার শেখ হাসিনাকে চাইছে না, এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু তিনি যুক্ত করলেন, সমস্যা নেই, পলিটিক্সের জায়গায় উনি তারা Politics করছেন না, কিন্তু তারা যে দায়িত্বে আছেন এই জায়গা থেকে এই ধরনের কথাবার্তা হতেই পারে। এবার আরও কয়েকটা জায়গা নিয়ে একটু কথা বলে আমি নির্বাচনের ক্ষেত্রে চলে যাব।
শহীদদের পরিবারকে টাকা দেওয়ার কথা হয়েছে, তাদেরকে 30 লাখ টাকা দেয়া হবে, এটা ভালো পদক্ষেপ, কিন্তু এগুলো সব দ্রুত যাতে হয়, কারণ অনেক পরিবার আছে খুবই নিডি, তারা সেটা যাতে এনশিওর করেন। আর সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রকম পদক্ষেপের কথা বলছেন, শুল্ক তুলে দেওয়ার কথা বলছেন, কিন্তু দিনের শেষে বাজারে এগুলোর প্রভাব আসলে খুব ভালো পড়ছে না। এজন্যই বলেছি ইমিডিয়েটলি যে কাজটা করা যায় সেটা হচ্ছে খুব সহজে, সেটা হচ্ছে প্রান্তিক মানুষ, ভালনারেবল মানুষের কাছে সাবসিডাইজড প্রাইসে পণ্য পৌঁছে দেয়া। এই সরকার, আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি, আমি জনগণকে সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে দেখতে চেয়েছি, কিন্তু সেটা না, টাকা পাচার নিয়ে ব্যবস্থা নিচ্ছেন ইত্যাদি ইত্যাদি কথাবার্তা আছে। এরপর মূল জায়গাটা নির্বাচন এবং সংস্কার, অনেক কথা বলেছেন এবং উনি রাইটলি এটা বলা দরকার ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে এত কথা বলার পরও কি আমরা খুব স্পেসিফিক কোনো গাইডলাইন পেলাম? আমরা একটু জেনে নেই উনি কি বলেছেন। আপনারা অনেকেই শুনেছেন, তারপরে যারা শোনেননি আমি একটু পড়া দরকার মনে করি। প্রধান উপদেষ্টা বলছেন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর। এটা একটা ইন্টারেস্টিং মন্তব্য, কারণ এক নাম্বার প্রায়োরিটি বা প্রধান কাজ হিসাবে তিনি নির্বাচন করাকে বলছেন। আচ্ছা, তাতে মনে হবে যে এটাই সবকিছু, না, উনি এরপর ব্যালেন্স করছেন। তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছেন, বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিচ্ছেন। সরকারের সিদ্ধান্ত গ্রহণে এসব মতামত অনেকাংশে প্রতিফলিত হচ্ছে, সবগুলো মতামত নেওয়া হচ্ছে বলা হচ্ছে, এবং বলা হচ্ছে আশা করছে নির্ধারিত সময়ে, মানে সংস্কার কমিশনগুলোর ক্ষেত্রে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে। তাদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগত আলোচনা বসবেন, সবার ঐক্যমতের ভিত্তিতে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। আমি আসছি, এর মধ্যে অনেকগুলো প্রবলেম আমার এই বাক্যগুলোর মধ্যে, আমি বলছি না তিনি স্পষ্ট করেন, স্পষ্ট করেছেন, কিন্তু আমরা অল্টারনেটিভভাবে যদি চিন্তা করি অনেক কিছু বেরিয়ে আসে। এর মধ্যে যেটা হয়েছে, আমি আগেও এটা নিয়ে আমরা কথা বলেছি যে নির্বাচন কমিশন তৈরি হওয়া, উনি এটা বললে দিতে শুরু করেছে যে কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন তৈরি হবে এবং তারা ভোটার তালিকা হালনাগাদ সহ আরও বেশ কিছু কাজ করতে পারবেন যেটা নির্বাচনের সাথে সম্পৃক্ত। সুতরাং এই যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাওয়া, ইভেন প্রিভিয়াস আইনেও তারা যখন এই কাজটা করেছেন, তারা এই কাজটা দ্রুত শুরু করতে চেয়েছেন এবং একটা মেসেজ দিতে চেয়েছেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। সুতরাং এটাও একটা মেসেজ যে নির্বাচনী রোডম্যাপ বা নির্বাচনী ট্রেন, উনি তার ভাষণে যেভাবে বলেছেন সেটা শুরু হয়েছে। এরপরের জায়গাগুলো খেয়াল করি, খুব ইম্পর্টেন্ট। আমরা মনে করি না যে একটি নির্বাচন কমিশন গঠন করে দিলে নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ।
রাষ্ট্র ব্যবস্থার সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। এই বাক্যটা খুব মন দিয়ে খেয়াল করি। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। এই প্রথম ডক্টর ইউনূসকে আমরা সংস্কার নিয়ে খুব স্ট্রংলি তার অবস্থান বলতে শুনলাম। এর আগেও তিনি যখন আগের ভাষণগুলো দিয়েছেন তখনও সংস্কারের কথা বলেছেন, কিন্তু এতটা স্ট্রংলি বলেননি। এই সরকারের স্টেক আছে, এটা সত্য, এটা আমি সবসময় বলেছি। এই সরকার তত্ত্বাবধায়ক সরকার না, এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার পপুলার ম্যান্ডেট আছে এখানে। তার মানে সংস্কারের ক্ষেত্রে সরকারও তার এক্সপেকটেশন তৈরি করছে এবং জানাবে। উনি বলছেন, আপনারাই আমাদের এই ম্যান্ডেট দিয়েছেন যে 6টি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম, তাদের ইতিমধ্যে তাদের কার্যক্রম অনেক দূর এগিয়ে নিয়েছে। তারপর বলছেন যে <clears throat> বিভিন্ন কার্যক্রমের অগ্রগতি দেখছেন এবং প্ল্যাটফর্মের মতামত জানাতে, সবাই সব সংস্কার কমিশন মতামত জানতে চেয়েছে সেটা জানাতে বলছেন। নির্বাচন নিয়ে বলছেন যে যত বেশি সম্ভব, বিশেষ করে নির্বাচন সংস্কার কমিশনের, এটা যেহেতু নির্বাচনের সাথে জড়িত, যত বেশি সম্ভব এসব তথ্য দিতে বলছেন। তারপর তিনি বলছেন, সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে, জাতিকে বঞ্চিত করবেন না। তার মানে সংস্কারকে আবার উনি রিটারেট করছেন। এরপর বলছেন, নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলগুলো এবং দেশের সব মানুষের মতামত অপরিহার্য হয়েছে, সেই সংস্কার হলো নির্বাচন সংস্কার। তারপর বলছে সমান্তরালে ভোটের ইয়ে চলবে। তারপর উনি বলছেন, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাবো, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে সাংবৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এজন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোড ম্যাপ পেয়ে যাবেন, বলছেন। তারপর তিনি, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করে আমরা কত তাড়াতাড়ি এর জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে। সাথে সাথে একটা প্রশ্ন আসে, নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে, রেল যত দ্রুত দিতে পারি, এখন এটা ঐক্যমত্যের মাধ্যমে, এটার কথা উনি বারবার বলছেন। আমি প্রায়ই দেখছি এর মধ্যে একটা আশঙ্কা দেখা যায়, সেটা হচ্ছে ঐক্যমত্য কি হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
উনি বলছেন নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার জন্য ব্যাপারে ঐক্যমত্য গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কি কি সংস্কার নির্বাচনের আগে করে নিতে চান। নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। তার মানে নির্বাচন প্রধান কাজ, কিন্তু এই ভাষণের আসলে মূল একটা জায়গা আমি মনে করি এই সরকারের সংস্কার নিয়ে তার অঙ্গীকার, সংস্কার নিয়ে তার সিরিয়াসনেস। ডক্টর ইউনূস আসলে এই ভাষণের মূল ফোকাস করেছেন, আমি ধারণা করি যে তিনি তার সাফল্য কি কি আছে, কিন্তু সংস্কারকে তিনি খুব জোর দিয়ে সামনে এনেছেন। এটা একটা খুবই আগের ভাষণগুলোর তুলনায় সরকারের সর্বোচ্চ ব্যক্তির কাছ থেকে নতুন ফাইন্ডিং। এখন সংস্কার এবং নির্বাচন নিয়ে আমি মূলত এই জায়গাটাকেই জোর দেব। মতদ্বৈততার জায়গা আছে। কেউ বলছেন সংস্কার সব শেষ করতে হবে এবং এই অভ্যুত্থান শুধু একটা নির্বাচনের জন্য হয়নি, এই অভ্যুত্থান হয়েছে সংস্কার করে রাষ্ট্রকে পুরোপুরি ভবিষ্যতের ফ্যাসিবাদী শাসন ঠেকিয়ে রাখার ব্যবস্থা তৈরি করে তারপর নির্বাচনে যাওয়ার জন্য, তার জন্য নির্বাচন একটা ছোট অংশ। আবার কেউ কেউ বলছেন নির্বাচনটাই প্রায়োরিটি, সংস্কার চলমান প্রক্রিয়া, সেটা ভবিষ্যতে একই সাথে চলবে, চলতেই থাকবে এবং সংস্কার এই সরকারের খুব বেশি হাত দেওয়ার দরকার নেই। ইভেন আমরা রিসেন্টলি শুধু রাজনৈতিক দল না, একজন খুব গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল যিনি রাজনীতিবিদ বটেই, বদরুদ্দিন ওমর, তার সাক্ষাৎকারে বলতে চেষ্টা করেছেন খুব বেশি সংস্কারের চেষ্টা এই সরকারের করা দরকার নেই, দ্রুত একটা নির্বাচন দেয়াই এই সরকারের প্রধান কাজ। ছাত্ররা যারা আছেন তারা সম্ভবত খুব দ্রুত রাজনৈতিক দল তৈরি করে ফেলবেন এই অভ্যুত্থানে। তাদের দুটো যে সংগঠন আছে, নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দুই পক্ষের নেতাদেরই আলোচনা শুনলে, তাদের মিডিয়া বক্তব্য শুনলে মনে হয়। ফলে সংস্কার আলাপ হতে হতে যদি ওই রাজনৈতিক দলও তৈরি হয়ে যায়, তাহলে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার প্রশ্নে একটা সংঘাতের আশঙ্কা আমরা খুব স্পষ্টভাবেই এখন দেখতে পাচ্ছি। এখানে সরকার সংস্কারের ব্যাপারে খুবই সিরিয়াস, রাজনৈতিক দলগুলো, কিছু রাজনৈতিক দল আছে সংস্কার অনেক সময় নিয়ে করা উচিত বলে মনে করেন। কিছু রাজনৈতিক দল, এর মধ্যে প্রধানত বিএনপি এবং তার সাথে সাম আদার পলিটিক্যাল পার্টিস, তারা মনে করেন অত দ্রুত সময় নিয়ে সংস্কার করা কোনোভাবেই ঠিক হবে না, নির্বাচনটা ঠিক করার জন্য যে বেসিক দু চারটা সংস্কার আছে সেটা করে নির্বাচন করে ফেলাই উচিত হবে। সো এই সংঘাতটা আসতে যাচ্ছে। আমি জানি না এটা আমাদের জন্য কতটুকু বিপদ তৈরি করবে, এটা আমাদের জন্য কতটুকু ঝুঁকি তৈরি করবে, বিশেষ করে ছাত্ররা যদি রাজনৈতিক দল তৈরি করেন, যেহেতু ছাত্রদের অন্তত তিনজন উপদেষ্টা সরকারে আছে, সেই দলটা কিংস পার্টি, আমরা কথ্য ভাষায় যে বলি ক্ষমতায় থেকে দল তৈরি, সে ধরনের একটা ইমেজ হতে পারে। তখন সরকার তার যে অবস্থান নিচ্ছেন সেটা তার সাথে ওই দলটা সাথে অপোজিশন, মানে আমি মানে পার্টি হিসেবে সরকারের অপোজিশন বলছিল, ওই মতের অপোজিশনে থাকা, সব কিছুর মিলে পরিস্থিতিটা খুব ঘোলাটে দেখাচ্ছে সামনে। এটুকু বলে শেষ করব। তার আগে শুরুতে বলেছিলাম আরেকটা ফাইন্ডিং আমার চোখে পড়েছে, সেটা হলো ডক্টর ইউনূস বারবার বিপ্লব শব্দটা বলেছেন। শুরুর দিকে আপনারা যদি শোনেন দেখবেন উনি বিপ্লব, বিপ্লবী। শুরু থেকে বিপ্লব এবং বিপ্লবী জিনিসটাকে আমি কন্টেস্ট করেছি। একেবারে প্রথম দিকে যে কজন এটা করেছে আমি তাদের একজন, কারণ কেউ কেউ এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ মানুষ, খুব গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়ালস আছেন যারা এটাকে বিপ্লব বলতে চেয়েছেন। এটা বিপ্লব বলার মধ্যে সমস্যা আছে, এটা জাস্ট একটা পরিভাষার ব্যাপার না, এর সাথে আরো অনেক কিছু জড়িত আছে। সে কারণে আমি এটাকে কন্টেস্ট করেছি। এটা একটা গণ অভ্যুত্থান, এটা একটা ম্যাস আপরাইজিং। আমার মনে হয় আলাদা করে কেন বিপ্লব না, অনেকবার বলেছি, আবার একটা ভিডিও করা দরকার আছে এবং এতে কি সমস্যা তৈরি হতে পারে। ডক্টর ইউনূস বিপ্লব বলেছেন, আমি এই বিপ্লব শব্দটাকেও প্রটেস্ট করি এবং এই বিপ্লব শব্দটা বলার মাধ্যমে কিছু সমস্যারও, ভবিষ্যৎ কিছু সমস্যারও ইঙ্গিত আছে এর মধ্যে। আমি পরবর্তীতে কি সমস্যার ইঙ্গিত আছে সেটা নিয়ে কথা বলবো আলাদা একটা বিস্তারিত ভিডিওতে।